এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আজকে সকালটা স্টার্ট করলাম। দেখো আজকে বিয়ে বাড়ি, শ্যাম্পু করে চলে এসেছি। চলো গায়ে হলুদে যাবো, রেডি হয়ে আসছি, তোমাদেরকে দেখাবো কি কি করলাম, কি শাড়ি পরলাম। চলো রেডি হয়ে আসছি।
বন্ধুরা রেডি তো হয়ে গেছি, বাইরে প্রচণ্ড বৃষ্টি, দেখো দেখতে পাচ্ছ বাইরে প্রচণ্ড বৃষ্টি। বৃষ্টি থামুক, যাই গিয়ে তোমাদেরকে দেখাবো গায়ে হলুদে কী কী করলাম।
দেখো খেতে বসে পড়েছি। প্রথমে চচ্চড়ি আলু ভাজা পাতে পড়ে গেল, তারপর প্লেন রাইস, তারপর ছিল ডাল, ডাল দিয়ে মেখে খা খাইয়ে নিলাম, নুন দিয়ে চিপে চিপে চচ্চড়ি আলু ভাজার সাথে দারুণ স্বাদ ছিল সেই স্বাদ। তারপর ছিল এখানে বাঁধাকপি মাছের মাথা দিয়ে তরকারি। এটাই গায়ে হলুদের মেনু ছিল খাওয়ার আর কি। তারপর ছিল মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া, আমি পেটি পিস নিয়ে নিয়েছিলাম। তারপর ছিল চাটনি, যেটা আমি খাইনি, পাঁপড় ছিল। যাই হোক খাওয়া দাওয়া হয়ে যেতে এখানে দেখো সবাই নাচানাচি করছে, সেটার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতে পাচ্ছ গায়ে হলুদ কমপ্লিট হয়ে গিয়ে সবাই নাচানাচি করছে। এই যে বাইট আমাদের দাঁড়িয়ে আছে, এখান থেকে একটু সবাই সেলফি ফেলফি তুলছিল। তারপর দেখো আবার সবাই নাচাগানা করতে করতে আবার সেলফি তুলতে ব্যস্ত হয়ে গেছিলো। আমি এখানে একটু ভিডিও করে নিলাম। তারপরে দেখতে পাচ্ছ সবাই একটু নাচানাচি করলো। আমাকেও বলছিল নাচতে, আমি তো নাচতে পারি না, তাই নাচিনি। নাচ না জানলে উঠোনের কি বাসস, তাই না বন্ধুরা? দেখো মানে মেয়ের বন্ধুরা খুবই নাচতে ব্যস্ত, ঠিক আছে, নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে। বিয়ে বলে কথা, আনন্দ, মানে মনের মধ্যে খুবই আনন্দ, খুবই টেনশন কাজ করে, তাও টেনশনের মধ্যে নাচতে তো হবে, মজা তো করতেই হবে। বাইককে খুবই মিষ্টি লাগছিল, খুবই মিষ্টি লাগছিল। তারপর দেখো আবার নাচতে আরম্ভ করে দিল সবাই, থেমে থেমে নাচছে, ঠিক আছে, হাঁপিয়ে যাচ্ছে, থেমে থেমে নাচছে। তারপর আমি এখানে একটু ওদের নাচ টাচ দেখে নিয়ে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। খুবই বৃষ্টি হচ্ছিলো সেদিনকে,
এই তো বাড়ি যাবো, দাঁড়াও।
বৃষ্টির মধ্যে তবুও সবাই মজা করতে ছাড়েনি, কারণ এই দিনটা তো আর বারবার ফিরে আসবে না, তাই বৃষ্টি হোক ঝড় হোক তুফান হোক, মজা তো আমাদের করতেই হবে, তাই না বন্ধুরা? তারপর দেখো আমি একটু দেখে দেখে এবার আমি বাড়ি চলে যাচ্ছি আমার মেয়েকে নিয়ে।
এক আমরা গায়ে হলুদে গেছিলুম, আমাদের হলুদ মাখা হয়ে গেছে।
দেখো আমরা বাড়ি ফিরে যাচ্ছি।
চলো আমরা এখন বাড়ি যাবো, মামামের ঘুম পেয়েছে।